নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আমি প্রত্যেকটি উপাচারই বলে দিয়েছি যথারীতি, বলতে গেলে প্রায় 64 উপাচার, 36 উপাচার, অর্থাৎ ষটত্রিংশতি উপাচার আদি সব কিছুই বলে দিয়েছি। আর যেটা বাকি রয়ে গিয়েছে, আসলে ষোড়শ উপাচারটা নিয়ে আমি আলাদা করে আর বলিনি, কারণ অষ্টাদশ উপাচার আমি বলেছি। তো অষ্টাদশ উপাচার যেহেতু করেছি, ষোড়শ উপচার আমি আর আলাদা করে করতে চাইছিলাম না। তো আমাকে অনেকেই বলছেন যে দাদা আপনি সব উপাচারগুলি যখন করলেনই তখন ষোড়শ উপাচারটা করতে সমস্যা কোথায়? আপনি দুর্গাপুজোর আঙ্গিকেই একটা ষোড়শ উপাচারের যে উপাচারের যে ক্রমগুলি সেগুলি আমাদের একটু বলে দিন। তো সেই কারণেই ভিডিওটি করছি। আসলে ষোড়শ উপচার নিয়ে সত্যি বলতে আমি যেহেতু অষ্টাদশ উপাচার করেই দিলাম, তো অষ্টাদশ উপাচারে যিনি ষোড়শে যিনি করতে পারবেন তিনি তো অষ্টাদশও করতে পারবেন, সেই জন্য আর ষোড়শ নিয়ে আলাদা করে আমি বলছিলাম না। কিন্তু ষোড়শ উপাচার নিয়ে আর কি যেহেতু অনুরোধ আসলো, আমি সেই জন্যে এটা দিচ্ছি, এই ভিডিওটি এই কারণেই বানাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে বিষয়টি। আমি মহানির্বাণ তন্ত্র থেকে বলছি আজকে ষোড়শ উপাচারের এই যে উপাচার ক্রমগুলি রয়েছে। আসলে মহানির্বাণ তন্ত্র আমাদের এই বর্তমানে আমাদের এই বিষ্ণুক্রান্তায় এবং বঙ্গদেশে বিশেষ করে যে উপাচার বিধি আদি বলুন বা এই যে ঘটস্থাপনা আদি, এগুলো দেখবেন এগুলোর বেশিরভাগটাই মহানির্বাণ তন্ত্র অনুসরণ করে হচ্ছে। মহানির্বাণ তন্ত্রকে আমরা খুব গুরুত্ব দিই বেশিরভাগটা। এই জন্য তন্ত্র আলোচনা করতে গেলেই এখানে প্রথমেই যে দুটো তন্ত্র প্রধানত খুবভাবে আলোচিত হয়, এক হচ্ছে এই মহানির্বাণ তন্ত্র এবং দ্বিতীয় হচ্ছে কুলার্ণব তন্ত্র। কুলার্ণব তন্ত্রটি যদিও প্রধানত কৌলরা এই বিষয়টি নিয়ে আলোচনা করে থাকেন, কিন্তু যদি সকলের জন্য এখানে যে তন্ত্রটির কথা বলা হয় সেটি কিন্তু অনেকে বৃহত্তন্ত্র সার আদি, বৃহত্তন্ত্র সার তো একটি মূল তন্ত্র নয়, সেটি তো অনেকগুলি তন্ত্রের বিষয় নিয়ে সেটি সার বস্তু নিয়ে সেটি হয়েছে, অর্থাৎ ওটিকে একটি তন্ত্র গ্রন্থ বলা চলে, তন্ত্র গ্রন্থ বলা চলে। কিন্তু তন্ত্রশাস্ত্রের কথা যদি বলি তাহলে মহানির্বাণ তন্ত্র হচ্ছে খুব গুরুত্বপূর্ণ এবং এর বিধি আদি অনুসরণই কিন্তু আমরা প্রধানত করে থাকি। আপনারা যে কেউ মহানির্বাণ তন্ত্র কিনে কিন্তু পড়ে দেখতেই পারেন। তো সেখানে এই যে ঘটস্থাপন থেকে শুরু করে আমাদের বেদি আদি, এই যে পঞ্চগুড়ি আদি দিয়ে প্রাণ প্রতিষ্ঠা আদির বিধি, এই যে ষোড়শোপাচার আদি, এইগুলোকে খুব সুন্দরভাবে বর্ণন রয়েছে এবং ওই অনুসারেই কিন্তু পূজা পদ্ধতির বইগুলি বেশিরভাগ লেখা রয়েছে। এবং মহানির্বাণতন্ত্রে তিনটে উপাচারকেই গুরুত্ব দেওয়া হয়েছে, এক পঞ্চোপাচার, দুই দশোপাচার এবং তিন হচ্ছে ষোড়শোপাচার। এই তিনটেকে গুরুত্ব দেওয়া হয়েছে। যেরকম সারদা তিলকের 7টি উপাচারের কথা বলা হয়েছে, মহানির্বাণতন্ত্রে কিন্তু মূলভাবে এই তিনটেকে খুব গুরুত্ব দেওয়া হয়েছে, যে কারণে এই ষোড়শোপাচার আমাদের এখানে খুব গুরুত্বপূর্ণ। কিন্তু বলা হয়েছে আসনং স্বাগতং পাদ্যার্ঘং আচমনীয়ং মধুপর্কস্থ স্নানীয়ং বস্ত্রভূষ মধুপর্কস্থ আচমং স্নানীয়ং বস্ত্রভূষণে গন্ধপুষ্পে ধূপদীপৈ নৈবেদ্যং বন্দনং তথা দেবার্চনাশু নির্দিষ্ট উপাচারাশ্চ ষোড়শ। অর্থাৎ আসন, স্বাগত, পাদ্য, অর্ঘ, আচমনীয়, মধুপর্ক, পুনরাচমনীয়, স্নানীয়, বস্ত্র, ভূষণ, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, বন্দনা, এই 16টি উপাচারে কিন্তু হচ্ছে অর্চন করতে হবে। এই দুর্গাপুজোর ক্ষেত্রে যেরকম প্রথমে আমরা আসন প্রদান করব, তারপরে আমরা মায়ের স্বাগত স্বাগত সুস্বাগতম, মায়ের এই স্বাগত বন্দন করব আমরা, তারপরে হচ্ছে পাদ্য প্রদান করব। অনেক জায়গায় আপনারা যেরকম বলে থাকেন যে দাদা অনেক জায়গায় দেখা যায় যে অর্ঘ্য আগে এবং তারপরে পাদ্য, আর আবার অনেক জায়গায় আগে পাদ্য রয়েছে তারপরে অর্ঘ্য। আমাদের এখানে বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন পাদ্য আগে দেওয়া হয় তারপরে অর্ঘ্য দেওয়া হয়, এই মহানির্বাণতন্ত্রের অনুসরণের কারণে কিন্তু প্রধানত। তো তারপরে আসন, স্বাগত, দুটি কিন্তু ঠিক, আমি বলে দিই আপনাদের, পাদ্য এবং অর্ঘ্য, অর্থাৎ পাদ্যের আগে যদি অর্ঘ্য দেওয়া হয় সেটিও ঠিক, আবার পাদ্যের পরে যদি অর্ঘ্য দেওয়া হয় সেটিও ঠিক, কিন্তু কোনোটি কিন্তু ভুল নয়। এটি এক একটি পরম্পরায় এই বিষয়টি আসে। আচমনীয়ের আগে সবসময় হবে, এই দুটি কিন্তু সবসময় আচমনীয়ের আগে হবে, এই বিষয়টি শুধু খেয়াল রাখতে হবে। তো আসনং স্বাগতং পাদ্য, পা ধোয়ার জল, মাকে পা ধোয়ার জল দিতে হবে। এবার হচ্ছে অর্ঘ্য। এই যে অর্ঘ্য আদির এই ব্যাপারটি হচ্ছে এই যে দুর্বাক্ষত সমায়ুক্ত বিল্লপত্র তথা পরং শোভনং তাম্রপাত্রেণ গৃহানা পরমেশ্বরী, এই যে অর্ঘ্যমন্ত্রে অর্ঘ্য প্রদান আমরা করব। এই দুর্বা অক্ষত আদি সমস্ত অক্ষত না, যদি দেবী পুজোয় করছি আমরা তো যদি কুমকুম আদি মিশ্রিত করি এবং রক্তচন্দন এই গন্ধাক্ষতটি আমরা প্রদান করি খুব ভালো হয়। সেটিতে রক্তচন্দন মিশ্রিত যে গন্ধাক্ষত সেটি যদি প্রদান করি তো খুবই ভালো হয়। অর্ঘ্য আমরা প্রদান করলাম। এরপরে আচমনি, আচমনের জল কিন্তু প্রদান করব আমরা। এই প্রত্যেকটি যদি একটি আলাদা আলাদা পাত্রে করা যায় খুবই ভালো হয়, আর যদি না থাকে সেক্ষেত্রে কুশি আদিতেই করতে হবে, কিন্তু আলাদা আলাদা পাত্রে যদি অন্তত করা যায় খুবই ভালো হয়, অন্তত শুধু মায়ের যে উপাচারটা রয়েছে। তারপরে মধুপর্ক, মধুপর্কে যেরকম মধুপর্ক, মধুর ভাগটি কিন্তু বেশি থাকবে এবং দেবী পুজোর ক্ষেত্রে এই নারিকেল জলম যে বিষয়টি, এইটির বিষয় রয়েছে। একজন একটি প্রশ্ন করেছিল যে দাদা অনেক জায়গায় দুধের ব্যবহার দেখি, আসলে দুধের ব্যবহার তো সেই অর্থে মধুপর্কে বলা হয়নি, দুধের ব্যবহারই মূল বলা হয়েছে, কিন্তু বহু জায়গায় বলা হয়েছে যে ওই যে ধেনু দুগ্ধ আর কি, কামধেনু দুগ্ধ। এবার কামধেনু দুগ্ধ বলতে অর্থাৎ উৎকৃষ্ট গাভীর যে দুগ্ধ বলা হচ্ছে, সেটি দ্বারা ওই যে শ্রীহরিকে কিন্তু ওই মধুপার্কের মধ্যে সেইটি দেওয়া যায়। বিষ্ণু পূজার যে মধুপার্কটি হবে সেটির মধ্যে কিন্তু নারকেল জল থাকে না, কিন্তু দেবী পুজোর যে মধুপার্কটি হবে সেটির মধ্যে কিন্তু নারকেল জল থাকে। তো এই নারকেল জলের হয়তো যেটাকে সাবস্টিটিউট বলা চলে আর কি, সেইটা হয়তো ওই হিসাবে। আবার আমরা দেখে থাকি যে যেরকম নারায়ণ স্নান করানো হচ্ছে সেই সময় দুগ্ধ আদি দ্বারা স্নান করানো হচ্ছে, তো এটা সেটাও হচ্ছে। নারায়ণ স্নান দুগ্ধ আদি দ্বারাও হয়, আবার আজিয়া স্নানও হয়, অর্থাৎ ঘৃত দ্বারাও কিন্তু হয়। তো এই বিষয়টি জন্য হয়তো দুগ্ধের ব্যবহার, কারণ বলা হয়েছে যে বুদ্ধিমান যিনি ব্যক্তি তিনি কিন্তু, যিনি বিষ্ণু পূজা করবেন তিনি কিন্তু আজ্যা দধি আদি এগুলি দ্বারাই হচ্ছে দেবেন। এবং ওই দুগ্ধের বিষয়টি সেই ক্ষেত্র থেকেই হয়তো আসছে, দুগ্ধের যে বিষয়টি, এটি শুধুমাত্র বিষ্ণু পুজোর ক্ষেত্রেই। আর দেবী পুজোর ক্ষেত্রে কিন্তু নারিকেল জল হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ মধুপার্কের ক্ষেত্রে নারিকেল জল, এবং তার মধ্যে অবশ্যই ঘৃত, শর্করা আদি এবং মধুর ভাগটাই কিন্তু প্রধানত থাকবে। তারপরে পুনরাচমনীয়, তারপরে স্নানীয় প্রদান করতে হবে, স্নানের পরে বস্ত্র আদি প্রদান করতে হবে, এবং তারপরে ভূষণ। এই ভূষণের মধ্যে এই শাখা পলা আমাদের যা কিছু এই দেশাচারে না এটি প্রদান করা হয় সেই অর্থে। অলঙ্কার, সবার প্রথমে কিন্তু অলঙ্কার প্রদান করা উচিত। সবার প্রথমে কিন্তু স্বর্ণালঙ্কার, কারণ শাস্ত্রে কিন্তু ওটাই বলা হচ্ছে, অলঙ্কার আদি প্রদান করা হবে, তারপরে সিন্দুর আদি প্রদান করা হবে, তারপরে শাখা আদি, কাজল আদি যা কিছু আছে এগুলি প্রদান করা হবে। গন্ধ অর্থাৎ চন্দন, তারপরে পুষ্প, গন্ধ পুষ্প এবং তার সঙ্গে বিল্লপত্র আদি যা আছে সেইগুলি। তারপরে হচ্ছে ধূপ, অবশ্যই ছড়ঙ্গ ধূপ হতে হবে বা দশাঙ্গ ধূপ দ্বারাই দেওয়াটা এর ক্ষেত্রে সঠিক। এবং তারপরে দীপ, দীপের ক্ষেত্রে আমি গন্ধর্বতন্ত্রে সেদিন দেখছিলাম যে দীপের ক্ষেত্রে বলা হচ্ছে যে দেবীকে সবসময় বিষম সংখ্যা অর্থাৎ 3, 5, 7, 9 এই বাতিগুলির দীপদানের সময় দেওয়া উচিত। এবং অনেকে 11 প্রদীপও কিন্তু দিয়ে থাকে। এই বেনারসের দিকে আমি দেখেছি ওরা কিন্তু 11 প্রদীপও দিয়ে থাকে এবং আরতিও করে থাকে। একাদশ দীপ, একাদশ দীপম বলে। দীপা নৈবেদ্য, যা কিছু নৈবেদ্য আদি হবে। এই নৈবেদ্য নিয়ে অনেকের অনেক রকম একটি কনফিউশন থাকে যে আমাদের কি শুধু এই চালের নৈবেদ্যই দিতে হবে নাকি নৈবেদ্যে যা কিছু হতে পারে, আপনার পারিবারিক পরম্পরা অনুসারে আপনি যা কিছু দিতে পারেন। যেমন আমাদের একটি হয় ধূপ নৈবেদ্য, তো আপনি যা কিছু দিতে পারেন, আপনি অনেকে যেমন নারকেল হয়, অনেকে ডাব চিনি এটিও দেওয়া হয়, আবার অনেকের ওই শর্করা আদি দিয়ে নৈবেদ্য হয়, সেটিও, অর্থাৎ যার যেটি নৈবেদ্য, আপনার যেটি নৈবেদ্য বলে ঠিক মনে হচ্ছে দেওয়ার ক্ষেত্রে আপনি এক্ষেত্রে সেটি দিতে পারেন, কোনো সমস্যা কিন্তু নেই। এবং বন্দনা, বন্দনা এবং এই যে স্তব আদি, আরাত্রিক, আরাত্রিক এই বন্দনার সঙ্গে না আরাত্রিক স্তব আদি এই সমস্ত কিছু, তো আরাত্রিক করা এবং তার সঙ্গে যে স্তব আদি পাঠ করা, এই সমস্তটা নিয়েই কিন্তু হচ্ছে ষোড়শোপচারের বিষয়টি। তো এই টি হচ্ছে একটি বিষয়। আর আসনাম, একজন একটি প্রশ্ন করেছিলেন, একটু প্রশ্নটার উত্তর দিয়ে দিই। সেটা হচ্ছে যে আমরা যে সামান্য অর্ঘ্য স্থাপন করব দাদা, তো সেই সামান্য অর্ঘ্যের মধ্যে কি দুগ্ধ দিতে পারি কি না, দুগ্ধ বা দুধই না, এটার কিন্তু কোনো প্রয়োজনীয়তা নেই। অনেকেই ওই রকম দিয়ে থাকেন, কিন্তু না, একেবারেই কিন্তু না, এটা কিন্তু বিধি নয়। ওর মধ্যে আপনি চন্দন আদি দিতে পারেন, আগরু আদি দিতে পারেন, কিন্তু কখনোই কিন্তু দুধ বা এই জাতীয় জিনিস কিন্তু দুধ বা দুধই কিন্তু সামান্য অর্ঘ্য জলের মধ্যে কিন্তু দেবার বিষয় নেই। এটি কিন্তু একেবারেই নেই, ওটি কিন্তু মধুপর্কের বিষয় সম্পূর্ণভাবে। যেরকম আমি বললামই যে প্রধানত দধি আদি আজ্য আদি দ্বারা এবং শক্তি পুজো হলে অবশ্যই সেক্ষেত্রে নারকেল জল আদির দ্বারাই করা হবে, মধুর ভাগটি বেশি থাকবে। কিন্তু সামান্য অর্ঘ্যতে কিন্তু সেই অর্থে কোনো রকমের এই দুধ আদি, এটা অনেকেই করেন, আমি দেখেছি এটা অনেকেই করেন এবং হয়তো একটু শুনতে খারাপ লাগবে, বেশিরভাগ আমি দেখেছি যারা পূর্ববঙ্গের দিকে, তারা কিন্তু অনেকেই আমি দেখেছি দুধের কোষাকুষির মধ্যে তারা এই দুধ দিয়ে করেন, কিন্তু এটি কিন্তু ঠিক নয়। এটি কিন্তু সামান্য আর কি কিন্তু দুধ আদির কোনো বিষয় নেই। তো আসন স্বাগত পাদ্য অর্ঘ আচমনীয় মধুপর্ক পুনরাচমনীয় স্নানীয় বস্ত্র ভূষণ গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য বন্দনা, এই ষোড়শোপচারেই কিন্তু দেবীর পুজো করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ষোড়শোপচারে কী করে মায়ের পুজো করতে হবে, এবং আপনাদের এটি অনুরোধ ছিল, সেই কারণেই আমার এই ভিডিওটি বানানো। ভিডিওটি কীরকম লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে, ততক্ষণের জন্য নমস্কার।